আমরা কিন্তু কালাকাঁদ মিষ্টি খেতে সবাই পছন্দ করি, তাও আবার যদি হয় পাকা আমের, তাও আবার যদি হয় ছানা কাটার ঝামেলা ছাড়াই খুব সহজে এই মিষ্টি খেতে তো অপূর্ব হয় আর বানানো কিন্তু চটজলদি হয়। আর পাকা আম দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি রেসিপি তৈরি করা যায়, আপনারা একবার হলো পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত সহজেই মিষ্টি তৈরি করা যায় আর খেতে তো অসম্ভব টেস্টি হয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার পাকা আমের কালাকাঁদ মিষ্টি। খেতে তো এটা ভীষণ সুন্দর হয়, বানানো চটজলদি হয়, ছানার ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই গরমে হচ্ছে ফলের রাজাই আম, তো আম দিয়ে কোনো রেসিপি তৈরি হবে না সেটা হতেই পারে না। বিভিন্ন ধরনের আমরা রেসিপি তৈরি করি, তো তার মধ্যে কিন্তু এটা একটা বেস্ট খাবার। তো খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়, খেতে তো অসম্ভব মানে টেস্টি হয়। পাকা আম যারা পছন্দ করে তারা তো পছন্দ করবে, যারা করে না তারাও। আর এমন বাঙালি খুব কমই আছে যারা পাকা আম পছন্দ করে না। তো যাই হোক, আমটাকে খুব ভালো করে কিন্তু খোসা থেকে ছাড়িয়ে নেব, সেটা আপনাদের ইচ্ছা মতো। তবে চামচ দিয়ে করলে খুব সহজেই কিন্তু উঠে আসে আমটা। তো যাই হোক, নিজের ইচ্ছা মতো আপনারা খুব সহজেই কিন্তু আমটাকে ছাড়িয়ে নেওয়ার একটু চেষ্টা করবেন, যাতে খোসাতে একটু কম থাকে। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু আমটা নেওয়ার সময় একটু চেক করে নেবেন যাতে মিষ্টি দেখে আমটা হয়, তাহলে খেতে ভালো হবে। এরপর মিক্সার জারে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করব, যেহেতু পাকা আম খুব সহজেই এটা পেস্ট হয়। খুব ভালো করে ঘুরিয়ে নেওয়ার পর কিন্তু এটা নামিয়ে নেব। আর এখানে কোনো জল ব্যবহার করা যাবে না, জাস্ট আমটা যে আছে আমটাকে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু হবে। আর দেখুন পাল্পটা কত সুন্দর। এরপর প্যানের মধ্যে দিয়ে দেবো সুজি। সুজিটাকে কিন্তু হালকা আঁচে খুব ভালো করে পাঁচ থেকে দশ মিনিটের মতো এটা ভাজতে লাগবে, যাতে খুব সুন্দর ভাজা হয়, এর কাঁচা গন্ধটা না থাকে। যখন দেখতে পারবেন ঠিক এরকমই ঝরঝরে একটা সুজিটা হবে, তখন এর সাথে কিন্তু মিশিয়ে দেব ঘন, একদম কিন্তু ঘন উনুনে যে জাল করা দুধটা হয় একদম লাল ঘন, সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু যদি লাল দুধ মানে ঘন দুধ না থাকে তাহলে এইখানটায় গুঁড়ো দুধ ইউজ করতে পারেন, তাতে আরও ভালো হবে। তো এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটাকেও ভালোভাবে কিন্তু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মেল্ট করে নেব। এটা খুব ভালো করে যখন মেল্ট হবে, একটু সময় নিয়ে যখন একটু শুকনো শুকনো হবে, এরপরে দিয়ে দেবো পাকা আমের যে পাল্প সেটা দিয়ে দেবো। এই টাইমেই কিন্তু একটু শুকনো শুকনো লাস্টের দিকে দিলে পরে আমের যে একটা ফ্লেভার সেটা খুব ভালো থাকবে। তো যাই হোক, খুব ভালো করে এটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে লাগবে, আর হালকা আঁচে কিন্তু অবশ্যই এটা করে নেবেন, তাহলে খেতে ভালো হবে আর কালারটাও দারুণ থাকবে। এটা কিন্তু দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি যখন আঠালো হবে তখন কিন্তু নামিয়ে নেব। ওটা এক সাইডে রাখার পর যেই পাত্রের মধ্যে আমি এটা সেট করব সেই পাত্রে অবশ্যই বেশ অনেকটাই ঘি দিয়ে কিন্তু থালাটাকে ভালোভাবে লাগিয়ে নেব, তাহলে উঠে আসবে খুব সহজে। আর ঘিয়েরও কিন্তু দারুণ একটা ফ্লেভার থাকবে। তাই অবশ্যই কিন্তু থালাটার মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে ভালোভাবে থালাটাকে রেডি করার পর এই যে মানে সুজির যে রান্না করে নিলাম সুজিটাকে, সেটা দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে চারদিকটা ভালোভাবে সমান করে নেব। মানে যতটা সম্ভব আর কি ততটাই ছড়িয়ে দিয়ে ভালো করে উপরটা সমান করে নিলে বেশ ভালো হবে। এরপর কিছুটা কাজু গ্রেটারের সাহায্যে, ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে উপরে দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটাই কাজটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে ভীষণ সুন্দর হবে। আপনার কাজুর বদলে কিন্তু পেস্তা দিতে পারেন, আরও ভালো হবে। তো আপনাদের যেটা ড্রাই ফ্রুটস পছন্দ সেটা দিতে পারেন, তাহলে খুব সুন্দর হয়। তবে কাজু কিন্তু হাতের কাছে সবসময় থাকে, তো গ্রেটারের সাহায্যে খুব ভালো করে কিন্তু সুন্দর করে গ্রেট করে হাত দিয়ে একটু বসিয়ে নিয়ে ভালোভাবে এটা ঠান্ডা করে ফিরে আসবো। তো বন্ধুরা একদম খুব ভালো করে ঠান্ডা করে কিন্তু ফিরিয়ে আসার পর এবার ছুরি দিয়ে পিস পিস করে নেব। আপনাদের নিজের ইচ্ছা মতো আপনারা কিন্তু পিসটা করে নিতে পারেন। যদি আপনারা চৌকো শেপ বা নর্মাল যে শেপ যেটা পছন্দ আপনার সেটা করতে পারেন। খুব সুন্দরভাবে আমি কিন্তু ছুরির সাহায্যে এটা কাটবো। আর এটা তো বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখলেন। একবার হলো এই সুজি দিয়ে তৈরি করে দেখুন না, দারুণ লাগে খেতে। সব সময় হাতের কাছে কিন্তু ছানা থাকে না, তো সুজি দিয়ে কিন্তু খুব সহজে এইভাবে তৈরি করে আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। দেখতে দেখুন কতটা সুন্দর, দেখতে তো এটা ভীষণ সুন্দর হয়, আর মুখে দিলে বুঝতে পারবেন কতটা টেস্টি। বাড়িতে না বানালে তো আপনারা বুঝতেই পারবেন না আর ফ্লেভারটা কতটা সুন্দর হয়, দেখতে কতটা সুন্দর হয়। আপনারা একবার হলো বাড়িতে পাকা আম থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে কমেন্টে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে।